दिल मेरा मांगे,
এই মুহূর্তের একটা বড় খবর, ফয়েজ কনসার্টের দুই দিন আগে সঙ্গীত প্রেমীদের জন্য তৃতীয় শ্রেণীর টিকিট লঞ্চ করল আয়োজক সংস্থা। হাতে আর মাত্র দুই দিন বাকি অনুষ্ঠানের। ইতোমধ্যেই সর্বত্র সাজ সাজ রব, সেজে উঠছে দৃষ্টিনন্দন মঞ্চ। তুলির শেষ টান পড়তে সামান্য বাকি, জোরদারভাবে চলছে কাজ। এর মধ্যেই সর্বস্তরের দর্শক শ্রোতাদের কথা মাথায় রেখে অবশেষে লঞ্চ হলো ফয়েজ কনসার্টের সবচেয়ে কম দামের টিকিট। টিকিটের দাম বেশি হয়ে গেছে বলে যারা সোশ্যাল মিডিয়ায় আবদার করেছিলেন তাদের দাবিকে মান্যতা দিলেন আয়োজক সংস্থা পিআরডিএস। ঘোষণা করলেন কম মূল্যে তৃতীয় শ্রেণীর টিকিট। এটাকে সাধারণ সঙ্গীত প্রেমীদের জন্য একটা বড় সুখবর বলে মনে করা হচ্ছে। সবচেয়ে কম মূল্যের টিকিট হচ্ছে মাত্র পাঁচশো ও তিনশো টাকার টিকিট। এর মধ্যে ব্রোঞ্জ টিকিটের দাম পাঁচশো টাকা এবং গ্যালারি মাত্র তিনশো টাকা। তবে সামর্থ্যবান দর্শক যারা কাছে থেকে সঙ্গীত উপভোগ করতে চান তারা গোল্ড র্যাম্প, প্ল্যাটিনাম বা সিলভার টিকিট বুক করতে পারেন। মনে রাখবেন, গোল্ড র্যাম্প টিকিটের মূল্য তিন হাজার টাকা, প্ল্যাটিনাম দু হাজার টাকা এবং সিলভার এক হাজার টাকা। তবে দশ হাজার টাকা মূল্যের ভিআইপি টিকিট এবং পাঁচ হাজার টাকা মূল্যের ডায়মন্ড টিকিট ইতোমধ্যেই বুক হয়ে গেছে। তাই সময়ের আগেই বাকি টিকিট সংগ্রহ করার আহ্বান জানিয়েছেন আয়োজকরা। বরাকের বিভিন্ন জায়গায় টিকিট কাউন্টার রয়েছে। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ঢুকে FIB TV থেকেও কিনতে পারবেন টিকিট।
दिल मेरा मांगे बस ये दुआ।
আগামী পয়লা ফেব্রুয়ারি হাইলাকান্দি ডিএসএ মাঠে মেগা লাইভ কনসার্ট প্রস্তুতি খুব জোর কদমে চলছে। ইতিমধ্যে সামাজিক মাধ্যম এবং হাইলাকান্দি জেলার সঙ্গীতপ্রেমী বিভিন্ন জনসাধারণের গণদাবিতে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে গ্যালারি টিকিট এবং ব্রোঞ্জ টিকিট ঘোষণা করছি। ব্রোঞ্জ টিকিট থাকবে পাঁচশো টাকা এবং গ্যালারি টিকিটের মূল্য থাকবে তিনশো টাকা। যারা এখনও পর্যন্ত সংগ্রহ করেননি, আজকে বিকাল থেকে আমাদের যে সমস্ত জায়গায় আউটলেট রয়েছে, কাউন্টার রয়েছে, সেই জায়গায় আমাদের টিকিট উপলব্ধ থাকবে। এবং যেভাবে হাইলাকান্দি জেলা প্রশাসন, জেলা সর্বস্তরের জনসাধারণ, আমাদের বিধায়কবৃন্দ, জনপ্রতিনিধিবর্গ, সর্বস্তরের জনসাধারণ, বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যবৃন্দ এবং সঙ্গীতপ্রেমী জনসাধারণ যেভাবে উৎসাহ উদ্দীপনার সহিত আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, সহযোগিতা করছেন, বিভিন্ন ব্লগার, মিডিয়া সবাই যেভাবে আমাদেরকে উৎসাহিত করছেন, আমাদের এই প্রোগ্রামকে প্রমোট করছেন, সেটার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশাবাদী মোর দেন ফিফটি থাউজেন্ড মানুষ এখানে উপস্থিত হবেন এবং আমরাও চাই এবং আপনাদের মাধ্যমে হাইলাকান্দি জেলা সহ গোটা বরাক উপত্যকায় এই আহ্বান জানাচ্ছি। বহুদিন পর, প্রায় বিশ পঁচিশ বছর পর এত বিগ বাজেটের একটা মেগা লাইভ কনসার্ট হতে যাচ্ছে হাইলাকান্দি জেলার ডিএসএ মাঠে। সবার সক্রিয় সহযোগিতা উপস্থিতি কামনা করছি এবং আমাদের এই প্রোগ্রাম যাতে সুন্দর সম্পূর্ণ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় তার প্রতি জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আবার বলছি, ব্রোঞ্জ টিকিট পাঁচশো টাকা এবং গ্যালারি টিকিট তিনশো টাকা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলাম। আজ বিকাল থেকে আমাদের যে সমস্ত কাউন্টার রয়েছে সেই সমস্ত কাউন্টারে টিকিট উপলব্ধ থাকবে। যারা সংগ্রহ করেননি এখনও করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বিশেষ করে হাইলাকান্দি জেলার সঙ্গীতপ্রেমী জনসাধারণের একটা গণদাবিও ছিল যে সাধারণ মানুষের একটা দাবি ছিল যে আমরাও এই গানটা উপভোগ করব, আসতে লাগবে। আমাদের যে তিন হাজার র্যাম্প এবং দুই হাজার টাকা প্লেটিনিয়াম, সিলভার এক হাজার টাকা, সেই টিকিটও রয়েছে। এই টিকিটের মধ্যে কিছু সঙ্গীতপ্রেমী যাদের অর্থনৈতিক দিক দিয়ে তারা দেখার উপভোগ করার জন্য ইচ্ছুক, তাদের কাছে থেকে দেখা ইচ্ছুক, সেটার প্রতি আমি আমরা সবাই পরিচালন কমিটি বা পিআরডিএস চিন্তাধারা করে আজকে আমাদের এই পর্যাপ্ত স্টেডিয়ামও রয়েছে হাইলাকান্দি ডিএসএ মাঠে, তার জন্য মানুষের সংকুলনের ব্যবস্থা দেখেও আমরা পর্যালোচনা করে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলাম।
কাছে কাছে থেকে।
যারা টিকিট এখনও সংগ্রহ করেননি তারা টিকিট সংগ্রহ করার জন্য আহ্বান জানাচ্ছি। জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা সর্বস্তরের জনসাধারণ, প্রত্যেক রাজনৈতিক দলের সদস্যবৃন্দকে আহ্বান জানাচ্ছি পিআরডিএসের পক্ষ থেকে এই অনুষ্ঠানটি যাতে সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। ধন্যবাদ।
টিকিট টিকিটের ঠিকানা, টিকিট কালেকশন করার ঠিকানা।
টিকিটের ঠিকানা আমাদের হাইলাকান্দিতে বিভিন্ন কাউন্টার রয়েছে, কাটলিছড়া বাস স্ট্যান্ডে রয়েছে, ডিএসএ মাঠের ডিএসএ মাঠে আমাদের কাউন্টার থাকবে এবং এবং স্পট সেলের জন্য একত্রিশ এবং এক তারিখ একত্রিশ জানুয়ারি এবং এক ফেব্রুয়ারি যেদিন অনুষ্ঠিত হবে আমাদের ডিএসএর চতুর্পাশে চার পাঁচটা কাউন্টার উপলব্ধ থাকবে।
ডিএসএ মাঠেও আমাদের আমাদের কাউন্টার থাকবে।
এবং এই নাহাজের ওখানে আছে, সরি জে কিউব জে কিউবের পাশে একটা কাউন্টার রয়েছে, কলেজ রোডের পাশে কাউন্টার রয়েছে, আলগাপুরে কাউন্টার রয়েছে, লালায় রয়েছে, আমাদের
লক্ষ্মীশ্বর।
লক্ষ্মীশ্বর পয়েন্টে রয়েছে, মাটিজুরিতে রয়েছে, লালাতে রয়েছে, কাটলিছড়া রয়েছে, বারুঘাট দাবায় রয়েছে, বিষ্ণুপুর লালা বিষ্ণুপুর বা বিরিয়ানি হায়দ্রাবাদি বিরিয়ানিতে কাউন্টার রয়েছে,
বহির জেলায় কি কোনো কাউন্টার রয়েছে?
বদরপুরে রয়েছে, আর আমার শিলচর রামনগরে রয়েছে, শিলচর বড়াইলবি হোটেলে রয়েছে, দুয়ারবন্দ রিসো গ্রিনউড রিসোর্টে রয়েছে।
শিলচরে রামনগর দাবা।
এবং আমাদের যারা ব্লগার বা মিডিয়া পার্টনাররা যারা রয়েছেন, আমাদের প্রচার কমিটি যারা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করলে নিতে পারবেন। এবং আমাদের একটা প্রচার কমিটি রয়েছে যারা ইতিমধ্যে সম্প্রচারিত করেছে, নাম্বার উপলব্ধ রয়েছে, অনলাইনের ব্যবস্থাও রয়েছে, প্রচার গাড়িতেও টিকিট রয়েছে।